চলচ্চিত্র নির্মাতা srijit মুখার্জিকে সম্প্রতি একাধিকবার দেখা গেছে অভিনেত্রী সুস্মিতার সঙ্গে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবি ও ভিডিওর পর থেকেই বিনোদন পাড়ায় গুঞ্জন রটেছে। চারিদিকে আলোচনা সমালোচনা শেষ নেই, কারণ srijit মুখার্জির দ্বিতীয় স্ত্রী রাফিয়া রশিদ mithila. এদিকে এই ঘটনায় নাকি মন খারাপ করেছে রাফিয়া রশিদ mithila. সৃজিতের স্ত্রী রাফিয়া রশিদ mithila তাহসানকে ফেলে সৃজিতকে বিয়ে করেন। তারপর তিনি দেশ ছেড়ে ভারতে চলে আসেন। কিন্তু এই ঘটনার পর থেকে অনেকটা হতাশ mithila. সুস্মিতা এবং mithila কারো কাছে আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য পাওয়া যায়নি। সম্প্রতি মিডিয়া পাড়ায় নানা ধরনের গুঞ্জনের পর তাহলে কি এই গুঞ্জনটি সত্যি হতে চলেছে? কি ভাবছে mithila, কি ভাবছে srijit, এ নিয়ে নানা আলোচনা চলছে। দর্শক, আপনি কি মনে করেন এবার মিথিলাকে ছেড়ে সুস্মিতাকে নিয়ে সংসার করবেন srijit? আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।